ইউটিউব থেকে পাঠালো আমার জন্য মিনি সিলভার প্লে বাটন। আরে আরে ভাই, না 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 না, মজা করতেছিলাম। আসলে আজকে আমার 1K subscriber ডান হয়েছে, এই জন্য আমি নিজে একটি মিনি সিলভার প্লে বাটন বানাবো। তো এর জন্য প্রথমে দুইটি কার্ডবোর্ড আমি নিয়েছি, এরপর আমি সমানভাবে এটা কেটে নেব। তো মাঝখানে যে কেটে নিয়েছি, এখানে আমি মূলত যে ইউটিউবের যে লোগোটা সেটা বসাবো, এজন্য আমি কেটে নিয়েছি। এরপর দুটো সমানভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এখন একটি ঝালমুড়ির প্যাকেট নিয়েছি, তোমরা যে কোনো প্যাকেট নিতে পারো। তো এই যে তোমরা এখানে মিররও দিতে পারো, কিন্তু আমি মিরর দিইনি। আমি এখানে এই যে সাদা কালার অংশটা সেটা কেটে নেব। তো এই তো আমি মাপ দিয়ে নিচ্ছি যে কতটুকু লাগবে। তো এই মার্কারের কালিটা এখানে বসতেছিল না, তারপর আমি বুঝতে পারছি যে কতটুকু লাগবে। এরপর আমি এটা কেটে নিচ্ছি। আর তোমাদেরকে অনেক অনেক thanks যে তোমরা এত তাড়াতাড়ি আমার 1K subscriber করে দিয়েছো, আর আমি অনেক খুশি হয়েছি। আর এই যে এখন কথা বলতে বলতে দেখো এটা আমি প্রায় লাগিয়ে নিচ্ছিলাম, তো পরে ভাবলাম না এটা পরে লাগাবো, আগে আমি এটা রং করে নিই। তো প্রথমেই আমি সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে এটা রং করে নেব। তোমরা ভার্নিশও ইউজ করতে পারো। তো আমি এটা পুরাটা সাদা কালার রং করে নিচ্ছি। আর সাদা কালার রংটা দিলে কি হবে, মানে পরে যে রংটা করব সেটা সুন্দরভাবে ফুটে উঠবে। এই জন্য আমি আগে সাদা কালার রংটা করে নিচ্ছি। যে কোনো জিনিস প্রথমে সাদা কালার রং করে নিলে তারপরে যে রং করা হবে সেটা দিলে অনেক সুন্দর হয়, এই জন্য আমি সাদা কালার দিয়ে নিচ্ছি। আর তোমরা যে সাদা কালার দেওয়ার পর তোমরা সিলভার কালার দিবা। তো এই যে আমি প্রথমটা করে নিলাম, এবার দ্বিতীয়টা আমি সাদা কালার করে নিব পুরাটা। তো এই যে দেখো সাদা কালার হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ শুকাতে দিয়েছিলাম। এরপর এখানে আমি কিছু গ্লিটার দিয়ে দিচ্ছি, হোয়াইট কালার গ্লিটার। তো এখন আমি সিলভার কালার বানাবো, এই জন্য ব্ল্যাক কালার তো আমি এখন এখানে সাদা কালারটা দিয়ে দিব। এরপর দুটো ভালোভাবে মিক্স করার পর আমি এখানে সিলভার কালার এনেছি। এবার আমি পুরোটা সিলভার কালার করব। যেহেতু এটা সিলভার প্লে বাটন, তো অবশ্যই সিলভার কালার থাকতে হবে। তো এই যে আমি পুরোটা সিলভার কালার করে নিচ্ছি।
এখন আমি ব্যাক সাইডটা সিলভার কালার করে নিচ্ছি। দেখো আমি পিছনে সাদা কালার করার জন্য কিন্তু প্রথমে সাদা কালার করে নেওয়ার জন্য কিন্তু দেখো রংটা অনেক সুন্দরভাবে ফুটে উঠছে। তো এখন আমি দুটো শুকাতে দিব। তো ফিরে আসলাম 5 মিনিট পর। এখন আমি আবার গ্লিটার দিয়ে দেবো, কারণ গ্লিটারটা দিলে অনেক সুন্দর চমকাবে প্লে বাটনটা, এই জন্য আমি গ্লিটার দিচ্ছি যাতে চমকায়। আর 10K subscriber হলে আমি বানাবো golden play button, mini golden play button. তো এর জন্য অবশ্যই তোমরা তাড়াতাড়ি 10K subscribe বানিয়ে দাও। আমি জানি এটা করতে অনেক সময় লাগবে, তাও তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমি প্রত্যেক শুক্রবারে একটা করে নিউ ভ্লগ দিব, তো তোমরা সবাই এটা দেখতে পারবে। তো এই যে প্রায় শেষের দিকে এখন আমি এই যে এই ঝালমুড়ির এই প্যাকেটের বাকি অংশটা আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ শুকাতে দিয়েছিলাম, এরপরে এই যে আমি দিয়ে দিলাম, হয়ে গেল আমাদের ইউটিউবের লোগোটা দিয়ে দিলাম। এখন হয়ে গেল প্রায় মানে হাফ সিলভার প্লে বাটন। এখন যখন আমার নামটা দিব এবং আমার কতকে সাবস্ক্রাইব রয়েছে এটা দিলে পুরো মানে কমপ্লিট সিলভার প্লে বাটন। তো এখন আমি আমার নামটা লিখে নিচ্ছি। আর এই তুলিটা দিয়ে আমি লিখতে পারছিলাম না, এই জন্য লেখাটা এত বেশি ভালো হচ্ছে না। মানে আমার এরকম অভ্যাস নেই জল রং দিয়ে আর তুলি দিয়ে লেখার। এই যে final look।
We're beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond.